হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল।
এখন এই নাল ভাজবো, আর এই যে বেগুন কেটে রেখেছে আমার গাছের বেগুন।
সকালবেলা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। দেখো বেগুন কেটে নিয়েছি, এর মধ্যে হাজব্যান্ড চলে নিয়ে আসলো কতগুলো চুনো মাছ। দেখো সেগুলো তোমাদের জন্য দেখাচ্ছে। ওই যে হাজব্যান্ডের হাতে চুনো মাছগুলো এখন কাটা হবে, পরিষ্কার করা হবে। কাটতে যে কাটে সে জানে কি মজা এই চুনো মাছ কাটতে, যেরকম মজা কাটতে সেরকম খেতে মজা। তারপরে বৃষ্টি নেমে গেলো, চলে আসলাম বারান্দায়। বারান্দায় নিয়ে উঠে আসলাম। এখানে বৃষ্টির মধ্যে তো ভিজে ভিজে আর মাছগুলো কাটা যায় না, তাই নিয়ে চলে আসলাম। আমার না খুব হাসি পাচ্ছে বন্ধুরা ভয়েস দিতে দিতে। তারপরে দেখো বৃষ্টি হচ্ছে, তার মধ্যে বৃষ্টি নেমে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম বৃষ্টি। তারপরে চলে আসলাম রান্না করে। এই যে নুন হলুদ মেখে নিয়ে মাছটা ভাজবো। তারপরে শাপলা, আমরা বলি নাল, শাপলা দিয়ে রসুন দিয়ে মাছগুলো দিয়ে ভাজা হবে সকালবেলা। বেগুন ভাজা, শাপলা ভাজা মাছ দিয়ে এই যে অলরেডি ভেজেও নিচ্ছি আর কি। মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, আবার দুপুরে রান্না হবে এই মাছ দিয়ে লাউ দিয়ে। চলো বন্ধুরা আর কি বলবো, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তারপরে মেয়েটা দেখো ফোন দেখছে। এই ফোনে কি দেখছিস বলে মানুষ, তোর বাবার ফোন দেখছিস বসে। হ্যালো বলতো। তারপরে মেয়েটা চলে যাচ্ছে স্কুলে, ওই যে দৌড়াচ্ছে স্কুলে যাচ্ছে ডিম আনতে। খিচুড়ি দেবে না, ডিম আনতে যাচ্ছি, শুধু ডিমই দেবে, খিচুড়ি মিচুড়ি দেবে না। দিদিমণিগুলো যা হয়েছে না, শর্টে কাটে মারতে যায় সবসময়, কোনো না একটু পড়াশোনা করাবে না কিছু করাবে। সে ডিম দিয়ে দিল, ডিম আনতে যাচ্ছে। একটা ডিম কেন ছাড়বো বলো। আর স্কুল মাঠের যা অবস্থা হয়েছে, কাদা হয়েছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে like, comment, share, bye bye.